ভাই এ কি ছাগল, এ কি পাঠা নাই? এ তো এক মন গোশ হবে মনে হচ্ছে। কই দেখি ওজন হবেন কেমন ভাই? কেমন হবেন জানা আছে?
টোটালি সাতান্ন কেজি ওজন হবে।
কত?
সাতান্ন কেজি।
সাতান্ন কেজি। তাহলে তো আমার এক মন বলা ভুল হয়ে গেছে, ও তো দেড় মনের মতো। বিক্রি করবেন কত ভাই?
পঁয়তাল্লিশ হাজার।
তাহলে সাতান্ন কেজি হবে?
হ্যাঁ হবে।
এ কি ওজন করা নাই আপনার?
হ্যাঁ ওজন এই একটাই।
কয়টা নিয়ে আসছিলেন? কেমন চাচ্ছেন
এক একজন এক এক রকম বল।
আপনি? চাচ্ছেন কেমন?
আমি পঁয়তাল্লিশ হলে
পঁয়তাল্লিশ। পাঠিয়ে এসে কত বলছে?
পঁয়ত্রিশ তিরিশ
পঁয়ত্রিশ। সাতান্ন কেজি ছাগল কি হয় ভাই?
হয় না, হইলো তো
হয়েছে তো না? কি ছাগল এটা? বয়স কত হয়েছে?
তিন বছর।
তিন বছর। আচ্ছা ধন্যবাদ। আর কি জাতের এটা বলতে পারেন?
না এটা বলতে
বলতে পারেন না। ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
দুইটা
হাটের কি অবস্থা? ছাগল হাট
খুব ভালো না, নর্মাল।
ভালো না? না দুইটা কেমন দাম চাচ্ছেন?
ওই এটা চাইছি তেরো হাজার, এটা চাইছি ষোলো হাজার।
এটা তেরো, এটা ষোলো। আচ্ছা পাঠিয়ে এসে কেমন বলছে?
পাঠিয়েছি, এটা দাম বলছে আট হাজার, এটা বলছি বারো হাজার।
হুম, বারো হাজার। দুইটা কি খাসি?
না, এটা বকরি, এটা খাসি।
কোরবানি দেওয়া যাবে দুইটা?
কোরবানি দেওয়া যাবে, কিন্তু এটা বুড়িদা হবে কিনা সঠিক বলতে পারবো না।
সঠিক বলতে পারছেন না। আচ্ছা ধন্যবাদ। আর বাসায় আছে?
ছাগল আছে
আছে না? আচ্ছা ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বা ছাগল আবার গুতাচ্ছে। দুইটা কি খাসি? কেমন দাম চাচ্ছেন? কত? আচ্ছা আর ওইটা? মানে এই সাদা পাকড়াটা পঁচিশ চাচ্ছেন আর পুরো কালোটা আঠাশ চাচ্ছেন। ওজন হবেন কেমন এক একটা জানা নেই? আঠাশ কেজি হবে? তাহলে তো দাম অত হবে না, হবে? ও আচ্ছা দেবে। আপনি কেমন হলে ছাড়বেন?
বলেন আপনি।
যে আপনার ইচ্ছা আছে কেমন?
আমাদের ইচ্ছা আছে পঁচিশ হাজার হলে।
পঁচিশ পঁচিশ পঞ্চাশ। হ্যাঁ বিশের নিচে আসবে।
না
বিশের নিচে কি আপনার বাসার না ব্যবসায়ী? কতদিন বয়স? কত? দেড় বছর। আর আছে নাকি ভাই? দুইটাই পড়ছিলেন, দুইটাই নিয়ে আসছেন, দুইটাই বেশি তো লাখপতি দেখছি না, কি বলেন? দুইটা লাখপতি না?
না, খাদ্য বিশাল খরচ হয় ছাগলে, খাদ্য যা দাম।
ভাই কি ব্যবসায়ী? কয়টা নিয়ে আসছেন? তিনটা। বিক্রি হয়নি এখনো? কেমন দাম? সবগুলো কি খাসি নাকি না বকরি আছে?
তিনটা খাসি।
তিনটা খাসি। কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
কেমন দাম চাচ্ছেন?
ও
বত্রিশ হাজার টাকা চাচ্ছি।
তিন বারং ছত্রিশ, বারো হাজার করে। পাঠিয়ে এসি কত বলছে?
ও তেত্রিশ,
পাঠিয়ে এসি তেত্রিশ বলছে, তিন এগারো তেত্রিশ। দেননি? কেমন হলি দেবেন?
ও পঁয়ত্রিশ হলে।
পঁয়ত্রিশ হলি দেবেন। আচ্ছা, ধন্যবাদ। বেশ সুন্দর ছাগলগুলো, সুন্দর, কুরবানি যেহেতু দেওয়া যাবে। আচ্ছা, ধন্যবাদ ভাইজান, ভালো থাকেন। ভাই কেমন আছেন?
খুব ভালো আছি ভাই, খুব ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
এই তিনটা নিয়ে আসছি ভাই,
কখন নিয়ে আসলেন? বিক্রি হয়নি এখনো?
এই কেবল নিয়ে আনলাম ভাই।
ও, কেমন দাম চাচ্ছেন?
এই তিনটে চল্লিশ টাকা ভাই।
বিক্রি করবেন কত? তিনটি তিরিশ না আরো কম? তাই বলে।
এত কমে বেচা যায় ভাই?
তা কত বিক্রি করবেন কেমন?
এখন ভাই আটত্রিশ হলে দেওয়া যাবে আমি।
তিনটি আটত্রিশ, তিন বারং ছত্রিশ,
বড় বড় ছাগল তো ভাই, একটা একটা সতেরো কেজি আঠারো কেজি করে আছে ভাই।
সতেরো কেজি আঠারো কেজি হবে।
হ্যাঁ, হবেই তো।
ছাগলের মাংসই তো এক হাজার এগারোশো টাকা কেজি,
তা আমাকে দিচ্ছে ছয়শো টাকা কেজি ভাই।
আপনাদের দিচ্ছে ছয়শো টাকা কেজি। আপনারা কত করে কিনে আনছেন? কত? ছয়শো টাকা?
পাইকারি কেজি কিনে নিয়ে আসছি গ্রাম থেকে ভাই, হাটে নিয়ে আসলে পাওয়া ছশো সাতশো টাকা কেজি।
হ্যাঁ, আর তাহলে তো চালান থাকবে না, থাকবে?
চালান থাকছে না তো ভাই।
হাটের কি অবস্থা মনে হচ্ছে বলেন?
খুব খারাপ ভাই হাটের অবস্থা।
খুব খারাপ। আচ্ছা, চেষ্টা করেন ইনশাল্লাহ হয়ে যায়। ব্যাপক খারাপ না, অপেক্ষা করেন আরো ভালো হবে। ছোট ভাই কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন ছাগল? দশটা। আপনি কি ব্যবসায়ী? অল্প বয়সে তো অনেক ছাগলের ব্যবসা করছেন। কই যে ছাগল কই? এ যেটা ধরে রাখছেন এটা কি ছাগল? বকরি। কেমন দাম চাচ্ছেন? সাত হাজার। বিক্রি করবেন কেমন হল? বয়স কত হয়েছে? কত? দেড় বছর। কুরবানি দেওয়া যাবে না? আচ্ছা, ধন্যবাদ। ভাইজান কেমন আছেন? গরমে ঘেমে গেছেন। কয়টা নিয়ে আসছেন? তিনটি আছে। তিনটাই কেমন দাম চাচ্ছেন?
এই মুখ তাকান ক্যামেরার দিকে।
সময় নেই ভাই, ঠিক আছে। কত করে চাচ্ছেন? আট হাজার করে। আচ্ছা, ধন্যবাদ।